হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। রেসিপিটি হচ্ছে মাছের ডিম ভুনা। হ্যাঁ, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, একটু লাল লাল হয়ে ভেজে আসলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এগুলো একটু ভাজা হলে দিয়ে দিব টমেটো। টমেটো পরিমাণ মতো দিবেন, যে যেরকম খেতে ইচ্ছে করেন। তারপর টমেটোগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব অল্প একটু পানি। আমি মশলা ইউজ করব, লবণ ইউজ করেছি, এই জন্য পানি দিয়ে দিয়েছি যেন পোড়া না যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিলাম জিরার গুঁড়া একটু হাফ চা চামচ থেকেও একটু কম, অল্প একটু দিয়ে দিব হচ্ছে গরম মশলা। এখানে গরম মশলা আপনারা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে এই জন্য। দিয়ে দিব হালকা একটু কালো গোলমরিচের গুঁড়া। ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পানি। পানিটা মশলাটা একটু কষিয়ে আসলে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখানে দিয়ে দিলাম ঢাকনা দিয়ে দিলাম। পানিটা একটু কষিয়ে আসলে দিয়ে দিব হচ্ছে এই যে মাছের ডিমটা হচ্ছে আমি আগে ভেজে সবগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে ভেজে ডিপে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম এই যে অর্ধেক করে কেটে হচ্ছে ডিম দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন যখন ভুনা ভুনা হয়ে আসবে একবারে ভুনা করে ফেলবো। দিয়ে দিলাম হচ্ছে ঢাকনা, একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দিব। এই যে আমাদের রান্না প্রায় শেষ। উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তারপর পরিবেশনের পালা। এই যে পরিবেশনটা করলাম, অনেক সুন্দর দেখা যাচ্ছে কালারটা, খেতেও ভালোই হয়েছে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।